নবীজি বলেন তিনটি গুণ যদি কারো মধ্যে থাকে অন্তরের মধ্যে সে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে এক নম্বর আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যা আছে সব কিছুর চাইতে আল্লাহকে আর তার রসুল কে বেশি ভালোবাসে দুই নম্বর গুণ ওহিব্বু কোন মুসলমানকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা কোন স্বার্থের কারণে ভালো না বাস তিনে যাওয়াটাও সে তেমন অপছন্দ করে আপনাকে দশ কোটি টাকা অফার করা হলো তুমি আগুনে পুড়ে মারা যাও তোমাকে দশ কোটি টাকা দেওয়া হবে আপনি বললেন ধর্মিয়া আগুনে পুড়ে মারা গেলে দশ কোটি টাকা দিয়ে আমি করবো কি আপনাকে অফার করা হলো দশ কোটি টাকা দেওয়া হবে তোমাকে তুমি কুফরি করো নাউজুবিল্লা বলে আপনার জবাব হতে হবে দশ কোটি টাকা দিলে যেমন আমি আগুনে পুড়তে আমি রাজি না দশ কোটি টাকা দিয়ে আমি কুফরি করতেও রাজি না কারণ দুনিয়ার আগুনে পুড়তে রাজি না আর কুফরি করে জাহান্নামের আগুনে পুড়তেও রাজি না এই হলো আপনার অপছন্দ করতে হবে যে আমি আগুনে পুড়ে যাওয়া এটা অপছন্দ আমার তাই কুফরি করা এটাও আমার তেমন অপছন্দ যেমন আগুনে পুড়ে যাওয়া আমার অপছন্দ এই তিন গুণ যদি কারো মধ্যে থাকে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ওয়াজাদা হেলা ইমান সে ইমানের মিষ্টতা ইমানের স্বাদ সাধন করতে পারবে কয়গুণ কয়গুণ তিন গুণ এর মধ্যে এক নাম্বার আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন তাওহিদের শর্ত কয়টা আমি আস্তে ধীরে বলি আপনারা খালি মন দিয়ে শোনেন এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখে বলার পাশাপাশি অন্তরেও বিশ্বাস করা মুখে একটা অন্তরে আরেকটা তাওহিদের শর্ত পূরণ হবে না চার নম্বর আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এই চার শর্ত পূরণ করে আল্লাহর একত্ববাদ স্বীকার করে আপনি যান ইনশাল্লাহ একদিন জান্নাতে প্রবেশ করবেন এই হলো আল্লাহুলাহু এরপর আল্লাহ বলেন আলহাইয়ুল তাইয়ুম আলহাইয়ো তিনি চিরঞ্জীব আল তাইয়ুম তিনি চির প্রতিষ্ঠিত আল্লাহ তাকে কোনো মৃত্যু স্পর্শ করবে না আল্লাহ চিরঞ্জীব হাইয় সুরা আর রহমানের 26 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু আলাইহা ফানিউ ওয়া ইবকা ওয়েবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম যা কিছু আছে পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে আপনার মহামহিম সম্মানের রব একমাত্র বাকি থাকবে আর সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যাইকাতুল প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সবাই মৃত্যুবরণ করবে আমাদের নবীকে আল্লাহ বলেন ইন্নাকা মাইয়ীতু ওয়া ইন্নাহুম নবী নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন তারাও মৃত্যুবরণ করবে একমাত্র একজনকে মৃত্যু স্পর্শ করে না তিনি হলেন হাই তিনি হলেন আল্লাহ তিনি চিরঞ্জীব তাকে মৃত্যু স্পর্শ করে না এরপর আল্লাহ বলেন আল কয়ুম তিনি চির প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত কিন্তু চির প্রতিষ্ঠিত না এই এলাকার অমুক জায়গাটা হলো স্থাপনাটা প্রতিষ্ঠিত হয়েছে অমুক সালে কিন্তু চির প্রতিষ্ঠিত না এই আসমান প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে চির প্রতিষ্ঠিত না এই জমিন এইভাবে ভাবে আছে আল্লাহর হুকুমে তবে চিরস্থায়ী না শুধু আল্লাহর হুকুম আছে তাই আছে চির প্রতিষ্ঠিত একমাত্র একজন কে তিনি কাইয়্যুম এ পারা 6 নম্বর পৃষ্ঠা সুরে রুমের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওমিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু আল্লাহ তাআলা বলেন আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন আসমান আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে জমিন আল্লাহর হুকুমে এইভাবে ভাবে আছে আসমানের দিকে তাকাই তাকানোর পর দেখি কোনো খুঁটি নাই খুঁটি ছাড়া আসমান আল্লাহ তালা বলেন ওয়াজালনা আসমান সাকফাম মাহফুজা আমি আসমানকে তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানায় দিয়েছি জমিন ভাসমান এই জমিনের উপর আমরা আছি নিচে পানি আমাদের মাথায় আসে মাঝে মাঝে পানির উপরে আমরা আছি তাহলে হেলে দুলে আমরা পড়ে যাচ্ছি না কেন জমিন আমাদেরকে নিয়ে নড়াচড়া করে না কেন নিচে তো পানি আল্লাহ তাআলা বলে না ওয়া আল দা আমি জমিনের নড়াচড়া বন্ধ করেছি কিভাবে জানো পাহাড়কে পেরেক বসায়া দিয়া এই পাহাড় নামক পেরেক জমিনের উপর বসিয়ে দিয়ে জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী বানায় কিন্তু চিরপ্রতিষ্ঠিত এটা চিরপ্রতিষ্ঠিত না বিআমরি আল্লাহর হুকুম যতদিন আসমান থাকবে আল্লাহর হুকুম যতদিন জমিন থাকবে কিন্তু সব ধ্বংস হয়ে যাবে একদিন একমাত্র চিরপ্রতিষ্ঠিত একজন তিনি কে এটাই আল কাইয়ুম